হ্যালো স্টুডেন্টস, Education Institute চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আজকে তোমাদের দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্বের 176 পেজে এখানে কিছু ভাগ আছে, তো সেই ভাগগুলো তোমাদের করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করি। বলেছে দেখো, আলোর উৎসব। আজ উৎসবে আর আমরা মোমবাতি জ্বালাবো। তাহলে কি ভাগ করে, আচ্ছা চারজনকে আটটি মোমবাতি সমান ভাগে ভাগ করে দিলেন, তাহলে আমরা প্রত্যেকে কতগুলি করে মোমবাতি পাবো হিসেব করে দেখি। তো এখানে দেখো বলেছে চারজন ছিল এবং আটটা মোমবাতি, তাহলে চারজন ছিল আটটা মোমবাতি ছিল, তাহলে সেটা সমান ভাগে ভাগ করে, তো তাহলে আমরা যদি 8কে 4 দিয়ে বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে দেখো 4, আবার যদি 4কে বিয়োগ করি তাহলে হয়ে যাবে কত 0। তাহলে কবারে আমরা সমান ভাগে ভাগ করে পেলাম, তাহলে দুবারে, তাহলে দুটো দুটো করে আমরা প্রত্যেকে তাহলে কত দুটো করে মোমবাতি পেলাম। তাহলে আমি দুটো, চারজন ছিলাম তো চারজন দুটো দুটো করে মোমবাতি পেলাম। তাহলে 8 থেকে 4 বিয়োগ করতে ভাগ করতে কত হয়ে গেছে তাহলে 2। এবারে নেক্সট দেখো বলেছে ঠিক করেছি কিনা যাচাই করি। এই যে অঙ্কটা আমরা করলাম এটা ঠিক করেছি কিনা যাচাই করতে হবে। তাহলে কিভাবে যাচাই করব? তাহলে এই যে 4 আছে, এই 4-এর সঙ্গে যদি আমরা এই 2টা গুণ করে দিই তাহলে যদি আমরা 8 পেয়ে যাই তাহলে কিন্তু আমাদের যোগ এই অঙ্কটা ঠিক আছে সেটা বুঝতে পারবো। তাহলে 4-এর সঙ্গে যদি 2 গুণ করি, 4 দুগুণে কত 8, তাহলে দেখো এখানে 8 আছে, তাই 8 পেয়ে গেলাম, তাই অঙ্কটা ঠিক আছে। এবারে বলেছে দেখো 12 জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, তিনটি নৌকা ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠবে, তাহলে প্রতি নৌকায় কতজন লোক উঠবে হিসেব করি। তাহলে কি প্রত্যেক নৌকায় কতজন উঠবে, তাহলে এখানে 12 জন লোক আছে ভাগ কত আছে তিনটি নৌকো ঘাটে বাঁধা আছে, তাহলে এখানে কত করব 3। তাহলে বলেছে হিসেবে নৌকোয় কত সমান সংখ্যক কতজন, মানে একটা নৌকায় কতজন উঠবে সেটা হিসেব করি। তাহলে আমরা কি করব, বিয়োগের মাধ্যমে যদি করি তাহলে 12 থেকে আমরা কি করব 3 বিয়োগ করব। তাহলে 12 থেকে এটা একবারে একবার 12 থেকে 3 বিয়োগ করলে কত হয়ে যাবে 9। এবারে আবার 9 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে এটা কত হয়ে গেল দুবারে, দুবার। তাহলে 9 থেকে 3 বিয়োগ করলে হয়ে যাচ্ছে কত 6। তাহলে এখানে আবার যদি 6 থেকে 3 বিয়োগ করি তাহলে এটা কি হয়ে গেল 3 বার, তাহলে কত হয়ে গেল 3। আবার 3 থেকে 3 বিয়োগ করলে কত হয়ে গেল 0। তো আর যতক্ষণ না আমাদের 0 বেরোয় ততক্ষণ কিন্তু আমাদের ভাগ করে, তাহলে এটা কত হয়ে গেল 4 বার।
4 বার। তাহলে এই যে 0 হলো, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখানে কত হয়ে যাবে? 12-র সঙ্গে যদি 3 ভাগ করে তাহলে হয়ে যাবে কত? 4 জন। তাহলে প্রত্যেকটি নৌকোয় কতজন, প্রতি নৌকোয় কতজন করে লোক উঠবে? তাহলে 4 জন করে। তাহলে ঠিক হয়েছে কিনা যাচাই করে, তাহলে 4-এর সঙ্গে যদি 3 গুণ করি তাহলে যদি 12 হয় তাহলে ভাববো যে আমাদের অঙ্কটা ঠিক আছে। তাহলে 4-এর সঙ্গে যদি 3 গুণ করি, 4 3-এ কত হয়ে যাচ্ছে? 12। তাহলে আমাদের কি অঙ্কটা ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, বলেছে নিচের অঙ্কগুলি বারবার বিয়োগ করে দল গড়ে ভাগ করি। তো এখানে দেখো বলেছে 10টি বল আছে, দুটি ঝুড়িতে সমান সংখ্যায় রাখি। তাহলে এখানে দুটো ঝুড়ি দেখতে পাচ্ছি আমরা। এবার বলছে দেখো বারবার বিয়োগের মাধ্যমে প্রকাশ করি। এখানে দেখো 10 ভাগ 2 করে 5 করেছে। তাই বিয়োগের মাধ্যমে কি করে প্রকাশ করে? তাহলে 10 থেকে 2 বাদ দিলে কত হয়ে যাবে এখানে? 8। তাহলে আবার 8 থেকে যদি 2 বাদ দিই তাহলে এটা কত হয়ে গেল? এটা হচ্ছে দুবারে, তাহলে দুবারে কত হয়ে যাবে? 6। আবার 6 থেকে 2 বাদ দিলে দেখো কত হয়ে যাবে? 4। তাহলে এটা কত হয়ে গেল? 3 বারে। আবার 6, 4 থেকে 2 বাদ দিলে কত হয়ে যাবে? 2। তাহলে এটা হয়ে গেল 4 বারে। আবার 2 থেকে 2 বাদ দিলে হচ্ছে কত? 0। এটা হয়ে গেল কত? 5 বার। তাহলে তাই এখানে দেখো 5। তাহলে একটি ঝুড়িতে আমি ড্যাশটি বল রাখলাম, তাহলে কত হয়ে যাবে? 5টি বল। তাহলে এক একটা ঝুড়িতে আমরা 5টি বল রাখলাম, এখানে 5টা, এখানে 5টা, এইভাবে 5টি বল রাখলাম। ঠিক হয়েছে কিনা যাচাই করি। তাহলে দেখো এই 5-এর সঙ্গে আমাদের 2 গুণ করতে হবে, যদি 10 হয় তাহলে হয়ে যাবে কত? ঠিক আছে। তাহলে 5 থেকে 2, 5-এর সঙ্গে 2 গুণ করলে কত? 5 দুগুণে কত? 10। তাহলে অবশ্যই অঙ্কটা ঠিক আছে। এবারে দেখো এখানে বলেছে তো 12টি বেলুন আছে, তিনটি জায়গায় সমান ভাগে সমান সংখ্যায় বেলুন ভাগ করে রাখি। তাহলে কত করব এখানে? 12 ভাগ এখানে কত করব? 3। তাহলে 12-র সঙ্গে আমরা কি করব? 3 ভাগ বিয়োগ করব। তাহলে 12 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে? 9। এটা হয়ে গেল কত? একবার। এটা একবার। এবারে বলেছে দেখো 9 থেকে যদি আবার 3 বাদ দিই তাহলে এখানে কত হয়ে যাবে? দুবার। 9 থেকে 3 বাদ দিলে কত হয়ে যাবে? 6। আবার 6 থেকে যদি এখানে 3 বাদ দিই তাহলে এটা কত হয়ে যাবে? 3 বার। আবার এখানে 6 থেকে 3 গেলে কত? 3। আবার 3 থেকে আবার 3 বাদ দিতে হবে, তাহলে কত হয়ে যাবে? 0। তাহলে এটা কত হয়ে গেল? 4 বার। তাহলে কত হয়ে গেল? 4। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখানে কত হয়ে গেল? 4। তাহলে এবার বলেছে একটি জায়গায় কটি বেলুন রাখলাম, তাহলে 4টি করে বেলুন রাখলাম। তাহলে ঠিক হয়েছে কিনা যাচাই করি। তাহলে কি করব? এই 4-এর সঙ্গে 3 গুণ করলে 4 3 কত হয়ে যায়? 12। তাহলে 4 গুণ 3 করবো, 4 গুণ 3 করলে কত হয়ে গেল? 12। তাহলে দেখো এখানে 12 অ্যান্সার আছে, তাহলে অঙ্কটা ঠিক আছে।
এবার বলেছে দেখো, আজ আমরা 4টি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট 20 জন বন্ধু মাঠে খেলতে এসেছি। তাহলে কি করব আমরা 20 দিকে 4 দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে কত, এখানে আমরা আবার বিয়োগ করে নেব। তাহলে দেখো 20কে যদি আমরা 4 দিয়ে বিয়োগ করি তাহলে কত হয়ে গেল 16। তাহলে এটা কত হয়ে গেল একবার। আবার 16কে 4 দিয়ে বিয়োগ করলে কত হয়ে যাবে 12। তাহলে এটা হয়ে গেল কত দুবার। আবার 12কে 4 দিয়ে বিয়োগ করলে কত হয়ে যাবে 8। তাহলে এটা হয়ে গেল কত তিনবার। আবার 8কে 4 দিয়ে বিয়োগ করলে কত হয়ে যাবে 4। তাহলে এটা হয়ে গেল কত চারবার। আবার 4কে 4 দিয়ে বিয়োগ করলে কত হয়ে যাবে 0। তাহলে এটা হয়ে গেল কত পাঁচবার। তাহলে এই 5 আমাদের উত্তর। তাহলে এখানে কত হয়ে যাবে 5। তাহলে প্রতি দলে কজন করে থাকবো, তাহলে 5 জন করে থাকবো। তাহলে ঠিক হয়েছে কিনা যাচাই করি। তাহলে 4-এর সঙ্গে 5 গুণ করলে কত হয়ে যাবে 4 গুণ 5, 4 5-এ কত হয়ে যাবে তাহলে 20। তাহলে কতজন করে আমরা দলে থাকবো, তাহলে পাঁচজন করে আমরা দলে থাকবো। তাহলে এটা যদি আমরা গুণ করি, গুণ করতে দেখো হয়ে গেল কত 20। তাহলে আমাদের এখানে আছে দেখো 20। তাহলে উত্তরটা ঠিক আছে। তাহলে দলে গড়ে এবং দল গড়ে এবং বিয়োগ করে কি করে ভাগ করতে হয় আশা করি তোমরা বুঝতে পারলে। তো এই ছিল আমাদের আজকের টপিক। তো এখানেই আমরা দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্ব বইটি শেষ করলাম। তো এর পরের ক্লাসে আমরা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্ব বইটি নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, এবং যদি এই চ্যানেলের আগের ভিডিওগুলি তোমরা দেখতে চাও তাহলে প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও।